হাসতে কেনা ভালোবাসে। এই পেজে ঢুকেছো মানে তুমি অফিসিয়ালি স্মার্ট প্লাস ফান। তাই চেয়ারটা টানো, লাইক দাও আর শেয়ার করলে তোমার নাম উঠবে কমেডি ভাইরাস চ্যাম্পিয়ন লিস্টে।
হুয়া হুয়া।
বাংলাদেশে যদি কেউ বলে আমি সুপারস্টার, তাহলে বুঝে নিও
হাটের বোতাম খুলে চলে, বুকে নাই ডর, নাম আমার Hero Alom, বগুড়ার ছল।
তার গানের কথা শুনে গুগলও বলে ভাই আমি বুঝি নাই, আরেকবার বলবি?
হিতে লাগামা দিও তো না, হিরু প্রেমিকে পাটেলে না, লুয়ানারি মনহারি সুকুমালি নামাথামা।
তুমি আমার পেঁয়াজু, আমি তোমার বেগুনি। আরেকটু শুনলেই বাস হসপিটাল চলে যেতে হবে।
তেল গেল ফুরাইয়া, পাতি যায়নি বিয়া।
উফ, আমার কান বাঁচাও রে। অটোটিউন আর লজ্জা দুটোই তার জীবন ছেড়ে দিয়েছে এনার গান শুনে।
মা হিতে লাগামা দিও তো না, হিরু প্রেমিকে পাটেলে না।
তবু মেনে নিতে হবে আমাদের Hero Alom একটাই।
সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বটতলায়, ব্যথা পাবে নিচতলায়।
আরেকটা বানাতে গেলে গোটা সোশ্যাল মিডিয়াই বন্ধ হয়ে যাবে, সে তো আমাদের মেনে নিতে হবে, চুপচাপ মেনে নিতে হবে, কোনো কিছুই বলার নেই।
আমাকে 10,000 টাকা দিবে?
দেখো, এখন আমার কাছে ভালোবাসা ছাড়া দেওয়ার মতো আর কিছুই নাই।
আলম, তোমার ভালোবাসা ধুয়ে কি আমি পানি খাবো?
হলিউড, বলিউড, ঢালিউডের আরেক আতঙ্ক, নূতন আতঙ্ক নয়, এটা অনেক পুরানো ভাইরাস, তবু আরেকবার দেখে নেওয়া যাক।
All of men are not gentlemen. All the poor men all poisonity, but they are not to be a criminal. Will you try to understand? Forget him. He is a criminal. Will all listen?
এই পৃথিবীতে দু ধরনের সুপারস্টার আছে, একদল সিনেমায় সুপারস্টার, আরেক দল নয়, আরেকজন।
আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা,
তার গান শুনে স্পটিফাই বলছে ভাই আমরা শুধু মিউজিক চাই, টর্চার নয়। তবে দিন শেষে আমাদের একটা কথা মানতে হবে, তার গানের থেকে তার অভিনয় একটু ভয়ঙ্কর কম, তুলনামূলক একটু ভয়ঙ্কর কম।
আপনার তো আমি বিশাল বড় ফ্যান, বুঝলেন?
ও, অসংখ্য ধন্যবাদ।
তা বলছি একটা সেলফি নেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, টাকা, 30।
Hero Alom-এর সিনেমাগুলো এরকম প্লট আছে, অভিনয় আছে, অ্যাকশন আছে, আবেগ আছে, কিন্তু শুধু লজিক নেই।